গতকাল এক মর্মান্তিক ঘটনা আপনাদের কাছে আমরা তুলে ধরেছিলাম। ভাটপাড়া উৎসব চলাকালীন বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয় কল্যাণীর এক নৃত্যশিল্পীর। আর এইরকম মেধা নৃত্যশিল্পীর মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে শিল্পী মহল থেকে শুরু করে তার এলাকায়। আজ আমাদের প্রতিনিধি পৌঁছে গিয়েছিলেন সরাসরি নদিয়া জেলার কল্যাণী ব্লকের দক্ষিণ চাঁদামারি এলাকায় বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত সজল বারুইয়ের বাড়িতে। এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। তার বাড়িতে উপস্থিত হয়েছিলেন কল্যাণী পঞ্চায়েত সমিতির সভাপতি কমল মণ্ডল। পাশাপাশি উপস্থিত হয়ে তিনি পরিবারের সকল সদস্যদের আশ্বস্ত করেছেন। মৃত নৃত্যশিল্পী সজল বারুইয়ের বাবা সমীর বারুই আমাদের প্রতিনিধিকে একান্তে কি প্রতিক্রিয়া দিলেন, চলুন একটু শুনে নেওয়া যাক। Bureau report, Kolkata news live.
বলবো আর কত বলবো, আমি আর ভাল লাগছে না আমার।
কি হয়েছিল দাদা?
আমার ছেলেটা নিয়ে মেরে ফেললো।
মানে কোথায় অনুষ্ঠানে গিয়ে?
আমি নিজেও জগদ্দল জগদ্দল।
কিন্তু কালকে যারা যেখানে ঘটনাটা ঘটেছে, অর্থাৎ ভাটপাড়া উৎসবে যিনি উদ্যোক্তা আছেন অমিত গুপ্তা, তিনি একটা কথা বারংবার বলছেন যে যদি শর্ট সার্কিট হয় তাহলে তো ট্রাস্টের ওপর লোহার ট্রাস্ট লাগানো ছিল, সেই ট্রাস্টের ওপর একজন ব্যক্তি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি না, নাম জানি না। হ্যাঁ, উনি মিথ্যা কথা বলছে সম্পূর্ণ। তাহলে সেই স্বরূপ ঘটককে সরে ফেলেছে কেন? তাহলে বডিটা আমাদের দিয়ে দিতে বলুক, আমার ছেলেকে আমরা এদিকে পোস্টমর্টম করাবো, আমাদের দিয়ে দিতে বলুক।
কিন্তু যদি তিনি বলছেন যে এটা তদন্ত সাপেক্ষ।
তদন্ত করবে না, এখানে করবে না। ওই পুলিশকে যা বলবে, আমার ছেলেকে দেখতে দেয় না আমাকে। পুলিশের হাতে পায়ে ধরেছি, আমার ছেলেটাকে একটু জড়িয়ে ধরতে দিল না, হাত দিতে দিল না।
কটার সময় হয়েছিল ঘটনাটি সব?
কটার সময় টাইম নিতে বলতে পারবো না।
আপনারা কি ছিলেন সেই মুহূর্তে? কোনো
আমি ছিলাম না, আমার বউ ছিল,
আপনি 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 গিয়ে কোথায় তার ছেলেকে দেখেছেন?
আমি বাড়িতে ছিলাম। আমি হসপিটালে, আমাকে দেখতেও দিল না। হসপিটালে একটু নিয়ে ধরেছিলাম, নিয়ে গেছে আমাকে।
ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটাল।
এরকম
পরবর্তীতে কি মেলা কমিটি কোনো রকম যোগাযোগ করেছে, উৎসব কমিটি?
কিছু করেনি, কিছু করেনি। আমার ছেলেটাকে নিয়ে ওরা মারলো, কারেন্টে শর্ট খেয়ে মারলো।
গতকাল রাতের বেলা তো উদ্যোক্তারা ছিলেন মেলা কমিটি,
কেউ কথা বলেনি, সবাই সবার মতো ধান্দায় রয়েছে, কি করে বাঁচা ওরা বাঁচবে।
কোনো কোথাও কি মনে হচ্ছে কোনো গাফিলতি,
অবশ্যই অবশ্যই। আমার ছেলেটা এত শক্তিশালী, এক ঘন্টা এক ঘন্টা করে নাচে, এক ঘন্টা বন্ধ করে না। আজ পর্যন্ত এত জায়গায় নেচে। আমার ওই বাড়িতে গিয়ে দেখে আসবেন প্রায়, এই যে দাদা জানে, জ্ঞান দিয়ে খালি হাতে জীবনে ফেরেনি কোথার থেকে।
কোনো মানে কোন নৃত্যের সাথে তিনি যুক্ত ছিলেন?
আমার ছেলে রবীন্দ্র ভারতীতে অনার্স করতেছিল ড্যান্স নিয়ে।
সেখানে কি এবারই কি ভাটপাড়া উৎসবের প্রথম, এর আগেও গিয়ে?
আমার ছেলে অনেকবার গেছে, ভাটপাড়া গেছে কিনা জানি না, অনেক জায়গায় গেছে। নৈহাটি উৎসব, পার্থভৌমিকের উৎসব করে এসে ও
প্রশাসনিক কর্তারা এসেছিলেন আপনার বাড়িতে?
কেউ আসেনি, কেউ আসেনি।
এখনো পর্যন্ত কেউ? কল্যাণী পঞ্চায়েত সমিতির তো যিনি সভাপতি আছেন উনি এসেছিলেন।
উনি তো আমাদের পাড়ার লোক, উনি তো এসে, কিন্তু যারা তো নিয়ে ডেকে মারলো তারা তো কেউ আসলো না আমার কাছে।
আর প্রশিক্ষণের যিনি শিক্ষকরা রয়েছেন তারাও তো এখনো যোগাযোগ।
সেটা ওইখানে আমি জানি না, আমি তো বাড়িতে।
কি নাম আপনার?
আমার নাম সমীর বারুই। আমি একটু চাই আমার ছেলেকে নিয়ে মারলো।
হ্যাঁ দেখুন, আমি সকালে কিছুক্ষণ আগে আমি আমার এখানকার যিনি জনপ্রতিনিধি জয়ন্ত গাইন আমাকে ফোন করে বলল যে দাদা এখানে আমাদের সত্যবানের ভাই সমীরের ছেলে সজল মারা গেছে। শুনে আমার খুব কষ্ট লাগলো। আমি বললাম কী হয়েছে? তা বললো দাদা এরকম ভাটপাড়াটা কি উৎসব চলছে, সেই উৎসবে ও নাচ করতে গেছিলেন, তখন ওখানে মারা গেছে। মারাটা কীভাবে গেল? আমি এখানে বসে শুনলাম ওরা বলছে, কেউ বলছে কারেন্টে, কেউ বলছে হার্ট অ্যাটাক, কেউ বলছে মাথা ঘুরে পড়ে গেছে। যাক, এটা তো আমরা দেখিনি, এটা হচ্ছে তদন্ত সাপেক্ষ না। এলাম, আমরা আছি, ওর পরিবারের পাশে আছি, আমি এইমাত্র ছিলাম, কথা বলেছি। ওদের যেভাবে যত রকম সহযোগিতা, দেখুন একটা তরতাজা যার বাবার বুক খালি হয় সে জানে যে তার কতটা কষ্ট, কতটা বেদনা, তাই না? ভাষা নেই। গুমমেটর বাবা ঘরে বসেছিল, আমরা ধরে ওকে বার করলাম বাইরে। ছেলে হারা যন্ত্রণায় তার কাতর, আমারও খারাপ লাগছে, আমরা যারা এসেছি আমাদের সত্যি প্রচণ্ড খারাপ লাগছে। এত ভালো একটা ছেলে চলে গেল, ভালো ছেলে, যথেষ্ট ভালো ছেলে, সজল নাম। আমি ওর একটাই বলবো, তুমি যেখানে থাকো ভালো থেকো, তবে কারো যেন মায়ের কোল এভাবে খালি না হয়, এটা খুব বেদনাদায়ক।
আজকে এরকম একটি উৎসবের মুহূর্তে এরকম একটি শিল্পীর হঠাৎ করে অকাল প্রয়াণ, সেখানে একটা শিল্পী মহলে একটা শোকের ছায়া নেমেছে, কিন্তু আপনারা কি সরকারিভাবে তার আর্থিক পরিবারের জন্য কোনো ব্যবস্থা?
দেখুন আপনি বলেছেন, অবশ্যই খবরের ওর পাশে তো আমরা দাঁড়িয়েছি, থাকবো, সবসময় থাকি। ওর দাদার সাথে কালকে আমাকে অন্য ব্যাপারে কথা হয়েছিল, তখন মনে হয় একদম ঘটনা ঘটেনি। আমাকে ওর দাদা মানে আমার বন্ধু সত্যবান, আমার ভীষণ কাছে, ও কিছু হলে আমাকে বলে। আমি এলাম, আমরা কথা বললাম, অবশ্যই যদি সেরকম সহযোগিতার ইয়ে করতে চাই বা মানে আমরা পারি বা যেরকম সহযোগিতা হোক ওর পাশে থেকে আমি সেটা অবশ্যই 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 দিই।